গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে এই বৃষ্টি ভেজা সকালে আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে পড়েছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ রইল। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে ঘড়িতে সকাল আটটা। আর এখন থেকে আজকের এই ভিডিওটি শুরু করলাম। তো সকালে ব্রেকফাস্ট করিয়ে ছোটো ছেলেটিকে নিয়ে ওর বাবা স্কুলে চলে গেলেন। আর এখন আমরা তিনজন ঘরে আছি। তো আমরা এখন চাটা খেয়ে নিলাম। চা খেয়ে সোজা চলে আসলাম ঘরটা পরিষ্কার করতে। তো আজকে বিছানার চাদরটি এখন চেঞ্জ করে নেব। গত কয়েকদিন থেকে এত বৃষ্টিপাত হচ্ছে কি আর বলবো আমি, আর একদম অবস্থা কাহিল, ঘরের কাপড় চোপড় কিছুই শুকোচ্ছে না। গতকালকে আমাদের ঈদ ছিল, তো ঈদটাও আমাদের বৃষ্টির মধ্যে কাটলো জানেন তো। আর কি আর করব, বৃষ্টি হচ্ছে তো আর কিছু করার নেই। গল্প করতে করতে বিছানার চাদরটিও আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর জানেন তো, বিছানার চাদরটি আমি সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে একটু টান টান করে না বিছালে আমার একদমই ভালো লাগে না। তো এই রুমটার সাইডে আরেকটি রুম আছে, ওই রুমটাতেও আরেকটি বিছানা আছে। তো ওই বিছানাতে কেউ শোয়া হয় না, ওইটা একটা এক্সট্রা রুম, কেউ আসলে পরে শোয়। ওই বিছানাতে আমি নিত্য প্রয়োজনের কিছু জিনিসপত্রগুলো রাখি। ওই জিনিসগুলা একটু এলোমেলো হয়ে আছে, তো ওইগুলাকে একটু সুন্দর করে গুছিয়ে নিজের মতো করে রেখে দিচ্ছি। এখন বাকি কাজকর্মগুলো শেষ করে সোজা চলে আসলাম রান্না করে। তো আজকে বড় ছেলেটা বলছে যে একটু চানা ভাজা আর পোলাও বানাও মাম্মি। তো আমি ওর আবদারে একটু চানা ভাজা করে নিলাম। বিরিয়ানির রাইসটা গতকালকে আনা হয়েছিল, তো ওই রাইসটা দিয়ে এখন একটু পোলাও বানিয়ে নেব। আমার ছেলেটা এতই পোলাও পছন্দ করে কি আর বলবো আপনাদের। তো ওকে আমি যে কোনো সময়ই ও যখন চায় আমি ওকে একটু পোলাওটা বানিয়ে দেই। চালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি কিছু সময় ভিজিয়ে রেখে দেব। ওইভাবে কিছু সময় ভিজিয়ে রাখলে পোলাওটা যথেষ্ট ঝরঝরে হয় আর খেতেও খুব স্বাদ হয়। ভিডিওটির এই পর্যায়ে এসে আমি একটি অনুরোধ করছি, যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন আর আমার পাশে আছেন আর একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে আমি একটি রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এর মধ্যে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে।
এরপর যথেষ্ট সময় পেরিয়ে গেছে, এখন দুপুরে রান্নাবাড়া করতে এসে পড়লাম। আমি বরবটি আর আলু দিয়ে একটা ভাজা করে নেব। তো ভাজাটা অলরেডি বসিয়ে দিলাম। আর এই বৃষ্টির দিনে কাপড়গুলো শুকোতেই চাচ্ছে না, আর যতই শুকোক না কেন একটা আষ্টে ভাব থেকে যাচ্ছে। তাই আমি একটু কমফোর্টের মধ্যে ভিজিয়ে কাপড়গুলা শুকোতে দিচ্ছি। আর একদিনের কাপড় শুকোতে শুকোতে পরের দিন আবার কাপড় বের হয়ে যাচ্ছে, আবার কাপড় ধুতে হচ্ছে। তো কী আর করব বন্ধুরা, আর কিছু করার নেই। একমাত্র উপায় হলো রোদটা ওঠার। রোদ উঠলে পরে সব ঠিক হয়ে যাবে, কিন্তু রোদ ওঠার তো আর কোনো নামই নেই। এদিকে আমার ভাজাটা হয়ে গেছে, এখন ডালও একটু করে নিলাম। ডালটা সিদ্ধ করে একটু সম্বাস দিয়ে দিলাম। আমার চ্যানেলটিতে নতুন বন্ধু যারা ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন তাদেরকে আমি একটি রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো যারা বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমাকে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। আমার ভিডিওগুলি দেখে অনেক দিদিভাইরা আমার ভিডিওটিতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন। ওই দিদিভাইদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমি খুবই উৎসাহিত হচ্ছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। দুপুরে খাওয়া দাওয়ার পর খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন ছোটো ছেলেটাকে একটু পড়াতে বসালাম। আর আজকের জন্য এইটুকুই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।